আল্লাহ বলতেছে কোরআনের কথা তুমি বলবা, আমি তোমাকে কোরআন ওয়ালা বানাইলাম। তুমি যদি মনে করো আমার দেহ ঠিক রাখার জন্য, আমার স্ত্রী ঠিক রাখার জন্য, আমার তুমি জায়গা অর্থ সম্পদ ঠিক রাখার জন্য আমি কোরআনের কথাগুলো সঠিক করে বলবো না, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আলেম তোর জিহ্বাটাকে কর্তন করে নিব। নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছে জিহ্বা কেটে নেবো যদি সঠিক কথা না বলিস, আর দুনিয়ার মানুষ বলে জিহ্বা কেটে নেবো যদি সঠিক কথা বলিস। তাই বলেন তো আল্লাহর পরে চ্যালেঞ্জ করলে এই মানুষগুলোর ফলাফল ভালো হবে না খারাপ হবে? আল্লাহ জানায় দেয় চ্যালেঞ্জ কোথায় গিয়ে করবা? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরে কোথায় চ্যালেঞ্জ করছো জানো না, জানো না, জানো না। সন্তান তুমি যতই বুঝতে বলা হও না কেন, পিতার উপরে তুমি উঠতে পারবা? সবাই জোরে বলেন পারবো? কারণ কি? কারণ কি? সন্তান তুমি ছোট মানুষ, তোমার অত বুঝ হই নাই যে বুঝটা তোমার বাবার ভিতরে আল্লাহ ঢুকাই দিছে। এরে আম মানুষ, তুমি এত বুঝদার হও নাই যে বুঝটা আল্লাহ আলেমের মাথায় ঢুকাই দিছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ কি? কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আলেম উলামাদেরকে মহাব্বত করি, আল্লাহর নবী তো বলেন মহাব্বত করি, আল্লাহ স্বয়ং বলেন আমি আল্লাহর আহাল হলো কোরআনের পাখিগুলো, কোরআন ওয়ালা গুলো, এই কোরআনের প্রেমিক গুলো আমি আল্লাহ পাকের আহাল। এই কোরআনের কথা কিছু মানুষের উপরেও শুনবে না। কারণ কি? কারণ কি? আল্লাহ এই কারণটাও কোরআনে জানায় দেয়। কোরআনের কথা যতই সুন্দর করে বলো, কিছু মানুষ আছে এত সুন্দর করে বলার পরেও কিছু মানুষ শুনবে না। কারণ কি? কারণটা কোরআন বললে তো আর সমস্যা নেই, নাকি বলেন? আমি যদি বলে দেই তাহলে কিছু মানুষের গায়ে লাগতে পারে, হুজুর আমরা বলে চার দুজন আছে আমাদের বলতেছে, কি দরকার আছে? কোরআন বলে দেবে, আমার সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
বলেন তো এই কথাগুলো কি কোনো মানুষের, কোন আলেমের দোষারোপ করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় মানুষের জন্য এবং জিন ইনসানের জন্য, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ এবং অধিকাংশ জিন জাহান্নামের ভিতরে যাইবে। কি জন্য জাহান্নামের ভিতরে যাইবে রে জিন আর মানুষ? এ কথার উত্তর আল্লাহ দিয়ে দেয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ কলব দিয়ে দিলাম জিন এবং মানুষকে, যারা তারা বসে বুঝে বুঝে ভালো পথে চলে। কিন্তু জিনের কাজ হলো যে ছাত্রটা মাদ্রাসায় পড়ে, এর মাথার ভিতর বীজ ঢুকাইয়া কেমনে মাদ্রাসা থেকে বাইর করা যায়। বলেন তো কাজটা ভালো না খারাপ? শয়তানের একটা মজলিস বলছে, শয়তানের মজলিস, ইবলিস সহ তার চালাপালা নিয়ে একটা মজলিস চলতেছে। মজলিসের ভিতরে এবার ইবলিস নেতা, আমার নেতা সকলের কাছে পরামর্শ যাচ্ছে, সকলের কাছে বলতেছে তোমরা কে কি আজকে আমল করেছে বলো। কেউ বলতেছে আমি এত সুন্দর একটা কাজ করেছি, স্বামী স্ত্রীর ভিতরে বিবাদ সৃষ্টি করে দিয়ে দুইজনের সংসার নষ্ট করে দিয়েছি। কেউ বলতেছে আমি রাস্তার ভিতরে একটা মানুষের সাথে একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে তাকে দুনিয়া থেকে সরাই দিলাম। কেউ বলে ইবলিস ও আমাদের নেতা, আমি কিছু মানুষকে নৌকার ভিতরে দুনিয়া থেকে সরাই দিলাম। এইভাবে এক একজন এক এক রকম বলতেছে। শয়তানের মন মতো হয় না, কি কি বললি তোরা, এ সমস্ত কাজ হইল। পিছন দিক থেকে ছোট্ট একটা জিনের বাচ্চা, দুষ্টু জিন, জিনের একটা বাচ্চা হ্যাংলা চ্যাংলা, ভালো দেখে না, ভালো শোনে না। ওইবার ওই দাঁড়ায় গিয়ে বলতেছে, ও আমাদের নেতাজি, আমি ছোট্ট একটা কাজ করেছি। কয় কাজটা কি বলো বলো বলো। আমি কাজ করেছি, একটা ছাত্র যাচ্ছিল কোরআন শিখার জন্য মাদ্রাসায়, আমি তাকে ভুলাই ফেলাই মাদ্রাসা থেকে চিরতরের মতন বিদায় করে দিছি, চিরতরের মতন মাদ্রাসা থেকে বাহির করে দিছি। এবার ইবলিস খুশি হয়ে বলতেছে, কে খুশি হচ্ছে? ইবলিস বলতেছে তুই সংসার নষ্ট করছিস, তোর কোনো কাজ হয় নাই, তুমি নৌকার ভিতরে কিছু মানুষকে ডুবাই ধ্বংস করে দিছো, তোমার কোনো লাভবান হয় নাই। তুমি কিছু মানুষকে অ্যাক্সিডেন্ট করায় মৃত্যু দিছো, তাও কোনো লাভ হয় নাই। এই ছোট্ট আমার এই শিষ্যটা যে একটা মাদ্রাসা থেকে কোরআনের একটা তালিবুল ইলমকে মাদ্রাসা থেকে বাহির করেছে, আজকের সেরা কাজটা এই ছোট্ট বালকটা করে ফেললো। নাউজুবিল্লাহ।
বলেন তো তাহলে জিন যে বোঝে না, এটা সঠিক না বেঠিক? জিনও বোঝে কিন্তু তারাও বুঝবে না, এটার দলিল এটা। আল্লাহ বলতেছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দিলাম, অন্তর বুঝবে না, বুঝবে কোন সময়, কোন সময় হুজুর দোয়া করবে আল্লাহুম্মা আমিন, সাথে সাথে এসে কেমনে প্যাকেটটা দুইটা নেওয়া যায়, দুইটা নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আল্লাহ নাউজুবিল্লাহ। কারণ কি? কারণ কি? দুনিয়ার লোভ লালসা মানুষের ভিতরে যত যাবে তত আখিরাত তার ভিতর থেকে চলে যাবে। আল্লাহ তাদের কথা বলতেছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু এই চোখ দিয়ে ভালো কিছু দেখে না। ভালো কিছু বলতে বলেন তো, এত সময় কোরআনের আলেমগুলো কথা বলছে, এগুলো ভালো না খারাপ? নিঃসন্দেহে ভালো না খারাপ? নিঃসন্দেহে ভালো। জয়ীফ হাদিসের ভিতরে, দুর্বল হাদিসের ভিতরে আছে, অথবা আকাবির আসলাফদের কিতাবের ভিতরে আছে, কোন ব্যক্তি যদি আলেম ওলামার দিকে নেক দৃষ্টিতে তাকায়, আল্লাহ পাক তার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। এখন আলেম ওলামা যদি কি হয়, আলেম উলামা যদি আলেম উলামা হয়, আলেম উলামা যদি কি হয়, আলেম উলামা হয়, আলেম উলামা যদি নামাজি হয়, আলেম উলামা যদি দিনদার হয়, আলেম উলামা যদি সুদখোর ঘুষখোর নেশাখোর না হয়, কথা বলেন ঠিক ঠিক না? এদের দিকে তাকাইলে আল্লাহ সগীরা গুনাহ বলে মাফ করে দেয়। শুধু তাই না, এদের সাথে সম্পর্ক করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার সাথে একসাথে জান্নাতে জান্নাতের ভিতরে দিয়ে দেবে। এরপরেও কিন্তু কিছু মানুষ বুঝবে না, কারণ কি? কারণ কি? সেই কারণগুলো বলতেছে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান দুইটা আছে, এই কান দিয়ে গান শুনতে ভালো লাগে, এই কান দিয়ে খারাপ কিছু শুনতে ভালো লাগে। কোরআনের কথাগুলো শুনলে তাদের কান যেন তালা লেগে যায়। আল্লাহ পাক এদের দৃষ্টান্ত দিচ্ছে। কেমন দৃষ্টান্ত? খারাপ বলার একটা লিমিট আছে, বলো তো, গালি গালাজের একটা লিমিট থাকে না? অনেক সময় বলা হয় গালি তুই দিতে লিমিটের ভিতর দেবে না, একবার বাপ মাছের গোষ্ঠী ধরে দিছিস তাহলে একার মানে এত খারাপ গালি মানুষ মুখে বলে। বলেন তো, অনেক সময় আমরা বলি না, গালির একটা লিমিট থাকে, এমন গালি দিস বেটা যে গালিটা শুনলে রক্ত গরম হয়ে যায়। আল্লাহ পাক গালি দিচ্ছে তাদেরকে। কে গালি দিচ্ছে বলেন তো? গালি দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ গালি দিচ্ছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ বলতেছে তারা শুধু জানোয়ার না, জানোয়ার হলে তো হইতো, তারা জানোয়ার না, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, জানোয়ার চেয়ে খারাপ, এর চেয়ে খারাপ আমি আল্লাহ দুনিয়াতে কোন বস্তু, কোন কিছুই, কোন বস্তু, কোন জিনিস আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করিনি। জোরে বলেন নাউজুবিল্লাহ।